এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত।
কাঙ্ক্ষিত।
হ্যাঁ, এই বাবা, এদিকে কিন্তু চাঁদবাবু খাওয়া শেষ করে ফেলা দিছে অর্ধেক।
এই তো
এই 5 মিনিট পার হলো, 1 মিনিট।
এক্সটেনশন 1 মিনিট। সাব্বাস।
বিজয়, তো আমরা আর একটা তো প্লে বাটন পাইলাম ভিলেজ কুকিংয়ের।
হ্যাঁ বলেন। হ্যাঁ
তাহলে যেহেতু এটা ভিলেজ কুকিংয়ের এই অ্যাওয়ার্ডটা পাইলাম প্লে বাটন, সেহেতু অনেকেই তো বলে যে খাই খাই দেন না কে, খাই খাই দেন না কে। তো শারীরিক অবস্থা ভালো না, শরীর ভালো না থাকলে মনও ভালো থাকে না। একটু মন ভালো করার জন্যে আজকে ওদের একটা খাই খাই প্রতিযোগিতা দিলাম, ভালো না?
হ্যাঁ হ্যাঁ, সেই হয়,
এই জন্য চিন্তা করলাম যে আনবক্সিংও হবে, খাই খাইও হবে।
খাই খাই হয়।
এখন তোমার কাছে আমি একটা পরামর্শ চাচ্ছি, সেটা হচ্ছে যে এই খাই খাইয়ের যে মূল চ্যানেল আছে চিত্রপুরী ভিলেজ কুকিং,
হুম।
কোন দুজনকে বসান যায়?
এই রান্না বান্না যে আসলে করে, এটার যে মেইন শেফ আমাদের মোতালেব মামা, আর এই সমস্ত কিছু যে তুলে ধরে, যে এডিট করে, সেটা হলো বাবু ভাই।
হুম হুম
আমার মনে হয় এই দুইটারে বসালে।
গুড গুড গুড। আমি মনে মনে ওইটাই ভাবছিলাম। Thank you তোমাকে আমার মনের কথা বলার জন্য। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি ওখানে বসো, আজকে তুমি আমাকে হেল্প করবে, যেহেতু আমার হাতটা এখনো ঠিক হয়নি, সেহেতু তুমি আমাকে হেল্প করবা। আচ্ছা ঠিক আছে। তো তোমার জাকির আঙ্কেল ইদানিং ফাঁকি দিচ্ছে, দেখো তো উল্টো লাইট তো আমি তো দেখতে পারতেছি না, দেখো তো আছে না, থাকলে ডাক দাও।
আসেন আঙ্কেল।
ও আছে আছে, আচ্ছা। আর আসো আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। আচ্ছা এরপরে আজকে তো আসম ভাই করা, এটা অনেক সদস্যই নাই, আর আকাশের অবস্থা ভালো নয়, যে কারণে তেমন লোকজনও নাই, উপস্থিত যা আছে এই দিয়েই আজকে খাই খাই পর্বটা স্টার্ট হোক। তাহলে তোমরা যারা যে কজন আসো এই পাশটায় আসো আসো। আজকে আমাদের বিশেষ অতিথি আছে আমাদের আসাদুল ভাই, আমার এক ছোট ভাই, ও আসছে। হ্যাঁ, এবার আমার ডার্লিং আসিতেছে। ডার্লিং, হ্যাঁ ডার্লিং, ডার্লিং কেমন আছো? ভালো আছেন? আচ্ছা আছেন। যাই হোক, আমার মনে হয় প্রথমে আমরা এই প্লে বাটনটা আনবক্সিং করি, এটা ভালো হয় না?
এটি ভালো হয়।
আচ্ছা, তো বাবা ওই যে আমার সেই ছুরিটা আনছাও।
তোমার কি হয়েছে?
হ্যাঁ,
কি হয়েছে?
এইখানে যে ভাঙছে আপনি তো আগেই জানেন, আবার নতুন করে জিজ্ঞাসা করা লাগবে ক্যামেরার সামনে।
তোমার ভাঙছে হাত।
হ্যাঁ আচ্ছা ঠিক, এই আমার মা আসছে, আসেন আসেন আসেন, মা আসেন মা আসেন। আমার মা না থাকলে আমার মজাই লাগে না। এই পাশটা যান।
মামা
হুম, আচ্ছা, এবার মোতালেব ভাই এবং আমাদের বাবু, কিছু করার নেই, চাঁদ বাবু, চাঁদ বাবু তোমরা দুজন আসো, যেহেতু ওই চ্যানেলটা তোমরাই মেইনলি ভিডিও মেক করো, সেহেতু ওয়ালাইকুম সালাম।
চাঁদবাবু, চাঁদবাবু
আমার মনে হয় খাওয়ার আগে তোমরা এইটাই আগে আনবক্সিং করো। প্রথমে আমরা ইউটিউবকে ধন্যবাদ জানাবো যে আমাদের এই চ্যানেলকে যাতে আরও এগিয়ে নিতে পারি সেই উৎসাহ দেওয়ার জন্যই মূলত এই অ্যাওয়ার্ডটা, অর্থাৎ এটাকে বলে সিলভার অ্যাওয়ার্ড, আবার প্লে বাটন বলে, যেটাই বলা যাবে সেটাই কারেক্ট। আচ্ছা, তাহলে তুমি মাঝখানে যা, এটা আনবক্সিং করো। আগে খাবারটা একটু পরে খাওয়াইলে ভালো হতে, আস্তে করে এটা তো সরা দেওয়া যায় না,
খাবারটা একটু এদিক সরায় দিই।
এটা হ্যাঁ এখানে থাক বাস। হ্যাঁ
মুরগি নামাজ পড়ে।
বিসমিল্লাহ বলে সবাই একটু হাত দেন।
মুরগি নামাজ পড়ে, হ্যাঁ বিসমিল্লাহ,
বিসমিল্লাহ।
না হালকা হালকা হালকা,
হ্যাঁ বাস, হ্যাঁ হ্যাঁ, এটা ইউটিউব কর্তৃপক্ষ আমাদের সম্মান জানিয়েছেন। দেখি এটা খোলো বাবা, খোলো। হ্যাঁ এই দেখি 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 দেখি, এটা শিশুটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ এবার থেকে খোলো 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 খোলো, হ্যাঁ হুম খুলবে,
এই পাশ থেকে কাটা হয়
হ্যাঁ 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 আচ্ছা খোলো, তুমি আস্তে আস্তে খোলো। হুম, এইখানে কি দিয়েছে বলো, এটা কি দিয়েছে? এখানে একটা কার্ড দিয়েছে ইউটিউব কর্তৃপক্ষ। এখানে কংগ্রাচুলেশন অন your subscriber, আমাদের যে 100K subscriber হয়েছে তার জন্য একটা কংগ্রাচুলেশন জানাইছে। এটা ঠিক এই চ্যানেলের এটা মূলত একটা সার্টিফিকেটে আমরা ধরে নেব। এই যে do you remember your first subscriber, your 100th of your, এদিকে তো অর্থাৎ 1 লক্ষ সাবস্ক্রাইবার হওয়াতে আমাদের ইয়ে দিছে।
জিনিসটা।
এটা কে দিছে? নীলমোহন, ইউটিউব সিইও, অর্থাৎ ইউটিউবের যে মেইন সিইও তিনি আমাদের এটা শুভেচ্ছা জানিয়েছেন।
নীলমোহন
আর এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত, হ্যাঁ হ্যাঁ এই হচ্ছে, এটা খুলে দেখাও দেখাও দেখাও,
কাঙ্ক্ষিত
এই তবে প্লে বাটন ইদানিং ছোট করেছে। আমি এর আগে দুটো পেয়েছি, একটা চিত্রপুরী কৃষিচিত্র এবং রয় মানিক চিত্রপুরী, সেটার সাইজটা একটু বড় ছিল। এখন তো প্রচুর ইউটিউবার হয়েছে, যে কারণে হয়তো সাইজটা একটু ছোট করেছে যেন অ্যাভেলেবল মানুষকে দেয়া যায়। ধন্যবাদ কর্তৃপক্ষকে।
ধন্যবাদ ইউটিউবের আমাদের এই উপহার দেওয়ার জন্য।
হ্যাঁ, এর হচ্ছে বাবু, বাবু ভিডিও করে এবং সুন্দর করে এডিট করে আপলোড দেয়। ধন্যবাদ জানা।
আসলে অনেক ধন্যবাদ ইউটিউবকে এবং আপনাকেও। আর এটা আমার মূল লক্ষ্য না, মূল লক্ষ্য আমি দেখাচ্ছি, এটা ধর আমার মূল লক্ষ্য হলো এই যে এটা, এটা দেখছেন কিনা জানি না,
হ্যাঁ, ও এটা দেখি নেই না, নিচে আরো আছে না?
আমাদের কিন্তু এটা পেয়েছি, এখন আমাদের নেক্সট টার্গেট থাকবে অবশ্যই গোল্ডেন।
হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন। আচ্ছা ঠিক আছে। এরপরে আরেকটা আছে ওই যে ছোট ডায়মন্ড।
ডায়মন্ড আছে।
হ্যাঁ, এখন বিষয়টা হচ্ছে কাজের বিকল্প নেই। তোমরা ভালো কাজ করলে ইউটিউব কর্তৃপক্ষ মাঝে মধ্যে এরকম একটা অ্যাওয়ার্ড দেবে আমাদেরকে, তোমাদেরকে উৎসাহিত করার জন্য। আর সবচাইতে বেশি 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 ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি তাদেরকে যারা নিয়মিত আমাদের এই কার্যক্রম ফলো করেন, সাবস্ক্রাইব করেছেন, বিধায় কিন্তু ইউটিউব কর্তৃপক্ষ আমাদের এই সম্মানটা জানিয়েছে। অতএব আমি মনে করি ইউটিউবের চেয়ে বেশি সম্মান প্রাপ্ত হচ্ছে আপনাদের। আপনাদের অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি আমাদেরকে উৎসাহিত করার জন্য। আমরা আশা করছি আপনাদের এই ভালোবাসা আমরা বুকে ধারণ করে আরও বেশি বেশি করে কাজ করব এবং আরও বড় বড় অ্যাওয়ার্ড প্রাপ্তি হবে ইনশাআল্লাহ। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা। যেহেতু এই চিত্রপুরী ভিলেজ কুকিংয়ের মেইন যে দুজন, আর আমাদের মোতালেব ভাই আর বাবু, আজকে তাদেরকে আমরা এই চিত্রপুরী চ্যানেল পরিবার থেকে তাদেরকে এই ছোট্ট দুটা মুরগি খাওয়াবো। তা এর মধ্যে যে ফার্স্ট হবে তার জন্য তো একটা পুরস্কার আছেই বরাবরের মতোই। দেখতে থাকুন, মজা পাবেন। আচ্ছা, ওটা রেখে এখন এই দুটা দাও। এখানে খাবার শুরু হওয়ার আগে একটা কথা না বললেই নয়, যেহেতু মুরগি রান্না করেছেন আপনি,
জি
বাজার থেকে মুরগি কিনেছেন আপনি, আপনি রান্না করছেন, সাজিয়েছেন, এখন চয়েস করে নিয়ে দুটো কি একই মাপ তো?
জি, একই মাপ।
এরপরেও ওর জন্য একটা অপশন আছে, সে এমনও মনে করতে পারে যে আপনার মুরগিটা ছোট, এটা বড়।
না, সমস্যা নেই।
তো বাবু তুমি যে কোনো একটা সাইডে একটা প্লেট নিতে পারো, আর তুমি এটা নিলেও নিবা, ওটা নিলেও নিবা, পরে বলবা যে না আমারটা বড় ছিল, এটা হবে না, তোমার যেটা ইচ্ছা সেটা নাও।
দেখে নাও।
ঠিক আছে, আমি ওটা নেব।
না,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা না আচ্ছা, এটা হলো আমাদের স্বচ্ছ থাকার জন্য।
হ্যাঁ,
হ্যাঁ, যেহেতু আপনি কিনছেন, আপনি রান্না করছেন, আবার এমনও হতে পারে যে ওইটাতে আপনি একটু লবণ বেশি দিচ্ছেন যাতে খাবেন না পারে।
না একা থাকে।
মজাই মজা। আসলে আমাদের এই অনুষ্ঠানটি কিন্তু মজার। খাই খাই প্রতি সপ্তাহে একজন করে আমি খাদক নির্বাচন করেছি আমাদের টিমের সদস্যের মধ্যে থেকেই। তো মাঝখানে দীর্ঘদিন বন্ধ ছিল বিভিন্ন কারণে। অনেকেই এই খাই খাই প্রতিযোগিতা খুব সুন্দরভাবে ভালোভাবে নিয়েছে, আবার অনেকেই বলেছে মানিক ভাই এভাবে না খাওয়ানোই উত্তম, যে কারণে একটু ব্রেক রেখেছিলাম। তো যাই হোক, ইদানিং দেখা যাচ্ছে প্রতিটি ভিডিওর কমেন্টসেই শুধু এই খাই খাই। জি দাদা, এটা কেটে গেছিল, ভেঙে গেছিল, আপনি চুপ করে থাকেন একটু।
এটা কি? এটা কি?
এটা টেপ, হ্যাঁ চুপ করেন।
এটা কি?
এই কি মানে ডার্লিং এর আচরণ। আচ্ছা আপনি একটু চুপ থাকেন, আমি একটু কথা বলি। তো যাই হোক, যা বলছিলাম, তো দীর্ঘদিন পরে আবার নতুন করে খাই খাই পর্ব শুরু হয়ে গেছে। তো 32 অর্থাৎ 32 নম্বর এপিসোড পর্যন্ত অর্থাৎ খাই খাই পর্ব ছিল। আজকে হচ্ছে 33, 3 and 3 33, ক্যাকরা কেকরি 3 and 3 33, জুথি ও বিথি।
কেকড়া কেকড়ি। নদী মরে গেছে, বাঘ রয়ে গেছে।
দর্শক আমার ওই জাকির মাঝে মধ্যে আমাকে শিখায়। তো যাই হোক, 3 and 3 33। আচ্ছা, তো শুরু করা যায় তাই রে? প্রস্তুত? রেডি? 1 2 3 স্টার্ট। চলছে খাই খাই 3 and 3 33। আজকের প্রতিযোগী আমাদের মেইন কুক মোতালেব হোসেন ভাই, অন্যদিকে আছে চাঁদ বাবু। দেখা যাক, একজন প্রধান রাঁধুনি, প্রধান বাবুর্চি, অন্যদিকে আমাদের ক্যামেরাম্যান চাঁদ বাবু। নিচে ফেলানো যাবে না, বন্দি হয়ে যাবে কিন্তু।
অলরেডি বন্দি হওয়ার উপক্রম হয়েছে।
না, নিচে খাবার থাকলে কিন্তু ওটা হবে না, ওটা তুলে খেতে হবে। আপনি প্লেটটা একটু কাছে নেন।
সেই সব।
সেই স্বাদ। আচ্ছা মোতালেব ভাই কেমন হয়েছে?
গলা যেন ঠেকে না, একটু পানিটা মাঝে মধ্যে খেয়েও।
হ্যাঁ, তুমি খুলে দিয়ে রেডি করে রাখো। আমি দোয়া করছি যেন দুইজনে উইন হয়।
দুজনে ওই হয় কেমনে?
ঠিক আছে। এই বাবা, এদিকে কিন্তু চাঁদবাবু খাওয়া শেষ করে ফেলা দিছে অর্ধেক।
এই তো দারুণ দারুণ, চাঁদবাবুর খাওয়ার সিস্টেমটা অনেক সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তবে হাড়ের সাথে মাংস আছে কিনা তোমরা দেখবা।
অলরেডি 2 মিনিট 3 মিনিট পার হয়ে গেছে।
হ্যাঁ, আপনি মাঝে মধ্যে সময়টা দেখেন, 3 মিনিট পার হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। মোতালেব ভাই কথা কন না কেন, টেস্ট কেমন হয়েছে?
হ্যাঁ, খাওয়ার সময় কথা বলতে না,
আচ্ছা আচ্ছা, না করলেন, আমি শুধু একটা কথা জানতে ইচ্ছে করে, তা আপনি তো একটা রাঁধুনি, তো আপনার হাতের রাঁধা ভালো না আমার ভাবির হাতের রাঁধা ভালো, কোনটা একটু টেস্ট হয় বেশি? আপনি যে রান্না করেন।
আমার মনে হয় মোতালেব কাকার রান্নাই বেশি স্বাদ।
না, আমার একটু দ্বিমত আছে এতে।
দুই মাথা আছে ঠিকই আছে,
শোনেন, নিজে রাঁধলে কিন্তু এটা ভালো টেস্ট হয় না। তা আজকে কেমন লাগতেছে?
আর শুধু ভালো লাগবেই না।
ভালো লাগতেছে না? না, কদিন জ্বরে ছিলেন, চিন্তা করলাম আপনি কিছু ভালো মতো খাওয়াইতেই পারি না, এই জন্য একটু খাওয়ানোর ব্যবস্থা করছি।
হ্যাঁ, আকাটা বাস
4 মিনিট 17 সেকেন্ড।
টাইম কি বাড়া দেওয়া যায়?
আরো 2 মিনিট যোগ করে
হ্যাঁ, 2 মিনিট যোগ করেন, অসুবিধা নাই।
না।
এই
না না, তৃপ্তি সহকারে খাইতে পারতেছে না।
2 মিনিট যোগ করে দিলাম কিন্তু।
না না, 2 মিনিট না, 1 মিনিট, 6 মিনিটই করেন,
আচ্ছা 6 মিনিট।
6 মিনিট দেন,
6 মিনিটই করেন।
সর্বসম্মতিক্রমে
কারণ আপনি এত কষ্ট করে রান্না করছেন, যদি অর্ধেক মুরগির সাবার করতে না পারেন তাহলে তো হবে না।
যার সমস্যা হবে বলবে স্যালেন্ডার।
হ্যাঁ, সারেন্ডার।
হাত তুলতে হবে
6 মিনিট, যে আমি আর পারবো না। না, 5 মিনিট পার হয়ে গেছে, না 4 মিনিট পার হয়েছে।
না, 4 মিনিট পার হয়েছে, 5 মিনিটের গোড়ায় অলরেডি 5 মিনিট পার, এক্সটেনশন 1 মিনিট।
হ্যাঁ, এই 5 মিনিট পার হলো, 1 মিনিট।
এই আর 6 মিনিট, 5 মিনিট, 3 মিনিট, ও second, stop stop stop.
হ্যাঁ, এই কি কর? হ্যাঁ, 3 সেকেন্ড। এই 6, stop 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 stop, 6 minute শেষ।
হাত
এখন এখন তবে আজকে দুজনকে ধন্যবাদ জানাচ্ছি যে খাবারটা নষ্ট করে নাই। আচ্ছা, এদিকে ঠিকই আছে, দুটোই পরিষ্কার আছে। তো এখন
এটা।
এ জাকির, আমি তো গেরাকলে পড়ে গেলাম, কিরে বেশি খাইছে কিরে কম খাইছে তো ঠার করতে পারতেছি না। এই রাসেল রনি, প্রয়োজনে দুইটা মাপো।
হাড্ডিগুলি মাছ
হ্যাঁ
প্লেট সহ।
আমার মনে হয় যে পরিস্থিতি দুজন সমান তালে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো দোয়া করছিলাম যে দুজনে দুজনে ফার্স্ট হয়।
তোমার দোয়া কাজে লাগছে।
সবাই কাজে লেগে গেছে।
তাহলে মোতালেব ভাই, আপনার কি মনে হয়, আপনি ফার্স্ট হয়েছেন না সেকেন্ড হয়েছেন?
কারণ আপনারা বিবেচনা করেন যে রসিক আমি খিলাম, পেট ভরে খিলাম।
আচ্ছা, না আপনি তৃপ্তি সহকারে খেয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা বাবু, তোমার কাছে কি মনে হচ্ছে তুমি উইন না সেই উইন? আমরা তো এ সাইড থেকে বুঝতে পারতেছি না, কারণ দুইটা মুরগির মাথায় এখনো খাড়াই রয়েছে।
এটা আসলে আমিও বুঝতে পারতেছি না যে আসলে কে উইন।
দর্শক কি বলে? আমাদের দর্শক
আচ্ছা, তোমাদের কি মনে হয় যে কে বেশি খাইছে?
মনে হয় দুজনই সমানই খাইছে কাকা। সমান সমানই মনে হয়।
দুজন সমান খাইছে। আচ্ছা ঠিক আছে, তাহলে 10খান মিষ্টি 5টা 5টা করে ভাগ করে দেই, যে আগে শেষ করতে পারবে সেই উইন।
পাঁচটা পাঁচটা ভাগ করে দিই, সেই হলো উইন।
ঠিক আছে,
রাইট,
ঠিক আছে, ঠিক আছে।
তোমরা প্রস্তুত? হ্যাঁ, রেডি, 1 2 3।
1 3। হ্যাঁ, সাব্বাস সাব্বাস সাব্বাস।
আমার যাবি
আকো একই অবস্থা।
বুঝছি,
বাবু পারছে, বাবু
বাবু বাবু ফার্স্ট।
উইনার আমরা পাওয়া গেছি।
ও তাহলে ভাই কয় সেকেন্ডে?
23 সেকেন্ড, 23 সেকেন্ডে বাবু ফার্স্ট।
23 সেকেন্ডের মোতালেব বাবু ফার্স্ট।
আর এখান থেকে একটা নিয়ে গেছে।
আর একটা লিখে আজ বোঝা গেল যে বাবুটা মিষ্টি খেতে পছন্দ করে আর মোতালেব ভাই গোস্ত খেতে পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ, গোস্ত খেতে পছন্দ করে
যাই হোক, ধন্যবাদ উভয়কেই। এখন নিয়ম অনুযায়ী কিছু পানিশমেন্ট এবং কিছু পুরস্কার থাকে। যেহেতু আজকে আনন্দ ঘন একটা মুহূর্ত, ইউটিউব কর্তৃক দেয়া প্লে বাটন আজকে এটা আনবক্সিং করা হলো, আজকে আর কাউকে পানিশমেন্ট না দিই, ঠিক আছে?
না দিই,
এমনি তো জানলামই যে বাবু ভালো মিষ্টি খেতে পারে, এটা আমাদের জানা রইল, ঠিক আছে? আজকে দুইজনকেই, হ্যাঁ দুইজনকেই উইন ঘোষণা করা হলো, দুইজনকেই।
শুধু পুরস্কার আর পুরস্কার।
এই যে যদি বা এই যে পানি মজা টোজা আছে, এরপরে যদি কিছু খাওয়া লাগে, তোমার 500 টাকা আর আরো 500 টাকা, এই 500 টাকা মনে করেন 5000 টাকা।
হ্যাঁ, তালিয়া তালিয়া তালিয়া।
আচ্ছা, তো দর্শক, আজকের খাই খাই প্রতিযোগিতা কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্টসে আপনার মতামত লিখে দিবেন।
দর্শক দেখবেন না যে আমরা মিষ্টি খাইতেছি, এটার জন্য এই আনন্দ কোনো না
তার মানে তুমি মিষ্টি পছন্দ করো। আরে অবস্থা রে, দেখছেন শেষ হইতে নিয়েও হইল না শেষ, আবার শুরু হইল মিষ্টি খাওয়া।
না।
তো দেখি
দর্শক তো জানতে চাইবে যে আপনার মিষ্টি খাইলেন না কেন।
হ্যাঁ, না
আপনি থেকেই শুরু করেন, কয়টা খাইতে পারেন, আমরা কিন্তু এখন জাস্ট
হ্যাঁ
না না না, ও বয়স বেশি হয়ে গেছে।
না, এটা বয়স বেশি, মিষ্টি মতো খেতে পারবো না আমি আপাতত।
হ্যাঁ,
হুম হুম হুম।
বাবা বাবা, সবাই খাও।
নেন নেন
হ্যাঁ নাও, সবাই একটা করে নাও, নাও সবাই মিষ্টি মুখ করো, যার যার হাত দিয়ে নাও, নাও বাবা সবাই নাও।
গোল্লা খুব মিষ্টি।
গোল্লা মিঠা।
নেন, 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 আপনাকে একটা খাওয়া দিই। ধরো মিথিলা, তাহলে মানে আর একটু খাবে, আর একটু।
পারবা পারবা পারবা,
বলছো
এখনো তো বুড়ো হও নাই।
মিথিলা খাও।
না, ওর জ্বর
তো দর্শক, কেমন লাগলো আজকে খাই খাই প্রতিযোগিতা? অবশ্যই কমেন্টসে লিখে দেবেন। দয়া করে আজে বাজে কমেন্টস করবেন না, আমাদের কষ্ট লাগে, খুব পরিশ্রম করি আসলে। এই টিমের সদস্যদের নিয়ে একটা দিন একটু আনন্দ করতে চাই। কেউ যদি আপনার দর্শকদের মধ্যে থেকে কেউ মনে করেন যে আমরাও আপনাদের ওখানে যাই একদিন যোগ দেব, তো জানাবেন, আপনারাও আসবেন। আমি চাই পুরো চিত্রপুরী একটা পরিবার, অর্থাৎ আমার চ্যানেলে যারা কাজ করে শুধু তারাই কেন, আপনি যারা দেখছেন এই ভিডিওটি, আপনি আমাদের সদস্য।
অবশ্যই।
অতএব আপনি যদি মনে করেন যে মানিক ভাই আপনার খাই খাই প্রতিযোগিতায় একদিন আমি খাদ্য হতে চাই, যোগাযোগ করবেন, চলে আসবেন। আপনাকে একদিন আমাদের এই খাই খাই প্রতিযোগিতায় অংশ নেওয়ার আহ্বান জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের খাই খাই প্রতিযোগিতা 3 and 3 33।
33।
আগামী সপ্তাহের ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।
আল্লাহ।
পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।